সম্মানিত গ্রাহক ওয়ালটনের টিভি ক্রয় করেছিলেন, তো রিমোটটা নষ্ট হয়ে গিয়েছে, আমাদের কাছ থেকে রিমোট নিতে এসেছে। এই যে রিমোট, হ্যাঁ, এই যে রিমোট, আমি একটি ওনাকে রিমোট দিব নতুন। তো দেখা, আমাদের কাছে অনেক ধরনের রিমোট আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, মানে আপনার ওয়ালটনের যে ভয়েস কন্ট্রোল রিমোটগুলো আছে, ওই রিমোটগুলো কিন্তু এটা দিয়েই চালাতে পারবেন। আর আরও কিছু রিমোট আছে, যেমন এই রিমোট আছে, এটা হচ্ছে বেসিক রিমোট। হ্যাঁ, বেসিক রিমোট, এইটাতে ভয়েস কন্ট্রোল ছাড়া যে রিমোটগুলো সেটা। তো এটার এটা একই, এটা হচ্ছে এই যে এখানে দেখাচ্ছে, হ্যাঁ, রিমোট কিন্তু অনেকগুলো মডেল আছে, দেখবেন আপনারা WGERC4, এটা কোনটা দেখি, এটাও ERC4। তো আমরা এই রিমোট তাকে দিয়ে দিব, এই রিমোট দিয়েই কিন্তু তার টিভিটা চলবে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে।